মাত্র একবার ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্টেন বা পিগমেন্টেশন, মেচেদার দাগ, ব্রণর কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। এই গরমে মুলতানি মাটির সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা, আমি এখানে হাফ চামচ মুলতানি মাটি নিয়েছি, ওর সঙ্গে অবশ্যই দিয়েছি আমি এখানে চালের গুঁড়ো। তো মুলতানি মাটি আর চালের গুঁড়ো এই প্যাক একবার ব্যবহার করে কিন্তু আমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ খুব সহজে কিন্তু তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই কিন্তু আমি এর সঙ্গে দিচ্ছি ডাবর হানির রোজ ওয়াটার। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ডাবর হানির রোজ ওয়াটার দিচ্ছি, তোমরা এখানে ডাবর হানির গোলাপ জল দেবে, তা না হলে তোমরা চাইলে নর্মাল জলও দিতে পারো। যদি হয় বন্ধুরা, অবশ্যই তোমরা ডাবর হানির রোজ ওয়াটার দাও, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি লেবুর রস। লেবুর রস কিন্তু ব্যবহারে আমাদের যত মুখে কালো দাগ থাক না কেন, স্ট্যান্ড থাক না কেন, খুব সহজে কিন্তু লেবুর রস দিয়ে দিলে কিন্তু খুব সহজে স্ট্যান্ড আর কালো দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। আর অবশ্যই এটাকে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর এরপর অবশ্যই দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। অবশ্যই বন্ধুরা, যদি তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেখান থেকে অ্যালোভেরা জেল বের করে দিতে পারো, তা না হলে তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই বন্ধুরা তোমরা সেই জেলই দাও। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্যাকটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, খুব ভালো কাজ দেবে। তোমরা অনেক প্যাকই ব্যবহার করছো, কিন্তু বন্ধুরা চালের গুঁড়োর সঙ্গে যদি তোমরা মুলতানি মাটির এই প্যাকটা একবার ব্যবহার করে দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা জাস্ট নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। আর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, যদি তোমাদের মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ থাকে তাহলে অবশ্যই তোমরা যদি ব্রণ থাকে তাহলে তোমরা এখানে চালের গুঁড়ো দেবে না, তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা এখানে চালের গুঁড়োটা অ্যাভয়েড করবে। আর যদি মনে হয় যে তোমাদের মুখের মধ্যে ব্রণ নেই, ব্রণর দাগ মেচেদার দাগ ভরে আছে, অবশ্যই তখন তোমরা চালের গুঁড়ো দাও, দেখবে স্ক্রাবিং করবে আর মৃত কোষ আর কালো দাগ স্পট কিন্তু খুব সহজে চালের গুঁড়ো ব্যবহারে খুব সহজে উঠে যাবে।
মুলতানি মাটি ব্যবহার অবশ্যই বন্ধুরা আমাদের স্কিনের একটা ভালো তেল অ্যাবজর্বের কাজ করে, যার ফলে মুখের মধ্যে এক্সট্রা অয়েলটা থাকে না, সেটা খুব সহজে দূর করে দেবে, যার ফলে মুখের মধ্যে ব্রণ থাকলে কিন্তু সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যায়। অবশ্যই বন্ধুরা এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা কিন্তু স্কিনকে জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই, জাস্ট তোমরা আলতো করে মুখের মধ্যে এইভাবে তোমরা মাসাজ করে নাও, কারণ এখানে যেহেতু চালের গুঁড়ো দেওয়া আছে, জোরে ঘষাঘষি করলে কিন্তু দেখবে যদি ব্রণ থাকে বা স্কিনটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। অবশ্যই চালের গুঁড়ো তোমরা যতই পেস্ট করো কারণ দেখবে হালকা গোটা গোটা ভাব থাকে, তো অবশ্যই তোমরা আলতো করে এটাকে মাসাজ করো। অবশ্যই তোমরা এটা মাসাজ করে নেওয়ার পর, মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। আর 10 থেকে 15 মিনিট পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে আলতো জল নাও আর নিয়ে মুখটাকে জাস্ট এভাবে প্রথমে মুখটাকে ভিজিয়ে নেবে, কারণ স্কিনটা দেখবে শুকনো শুকনো ড্রাই হয়ে যাবে, প্যাকটা তুলতে তোমাদের অসুবিধা হবে। তো সবার প্রথমে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে এভাবে মুখটাকে ভিজিয়ে নাও, তারপর আলতো করে খুব সুন্দর করে দুটো হাত দিয়ে মাসাজ করে নাও। জাস্ট তোমরা এটা মাসাজ করে নেওয়ার পর তারপর বন্ধুরা অবশ্যই তোমরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। এইভাবে বন্ধুরা বাড়িতে বসে খুব সহজে মুলতানি মাটির চালের গুঁড়োর ফেস প্যাক তোমরা একবার বানিয়ে দেখো, দেখবে নামি দামি ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। স্কিনের মধ্যে দাগ স্পট দূর হয়ে যাবে, দাগ spot, fine line, wrinkle, tan খুব সহজে বা মেছেদার কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা দূর করতে পারবে। এইভাবে বাড়িতে বসে মুলতানি মাটির চালের গুঁড়োর এই ফেস প্যাক একদিন বানিয়ে তোমরা একবার ব্যবহার করো, দেখবে একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে মুখের মধ্যে দাগ স্পট তো দূর হয়ে যাবে, স্কিনটা হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টানটা একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে স্কিনটা হবে নরম সফট। অবশ্যই বন্ধুরা বারবার স্কিনটা তোমরা নিজেরা টাচ করলে বুঝতে পারবে স্কিনটা এতটাই নরম হবে, সফট হবে এবং স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। সবার প্রথমে একটা স্টেপ এখানে আমি প্যারাশুটের নারকেল তেল নিয়েছি আর নিয়েছি অবশ্যই এখানে ডাবর হানি রোজ ওয়াটার, দুটোকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুর একটা স্কিনের ভালো ময়শ্চারাইজার কাজ দেবে নারকেল তেল ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট থেকে মেছেদার দাগ স্ট্যান্ড খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই বন্ধুরা, তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। নামি দামি প্যাক ফেসিয়ালের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার অবশ্যই তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগ, মৃত কোষ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন খুব সহজে তোমরা দূর করতে পারবে। আর অবশ্যই হবে স্কিনটা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, অবশ্যই স্কিনটা কিন্তু খুব টান টান হবে। অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করব আর একটা সম্পূর্ণ ভিডিও।